তুমি আমায় আদৌ ভালোবাসো তো বউ? গলায় উড়না ঝুলিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে ফিরে তাকায় প্রিয়তা। বউ ডেকে আবার জিজ্ঞেস করছেন। বউ ভালো না বাসলে কে বাসবে? ওই পাশের বাড়ির মেয়ে। প্রান্তিক সোফায় হেলান দিয়ে বসে। আখি জোড়া পলক ফেলে পরখ করে তার বউ পাখিকে। পরনে সাদা রঙের টপসটা বানিয়েছে বড্ড। বিয়ের পর এখানে এসে প্রথমবারের মতো প্রিয়তাকে এমন পোশাকে দেখা। নয়তবা দেশে কেবল সালোয়ার কামিজ কিংবা শাড়ি। মেয়ে এখানে এসে জিন্স টপস পরছে। বেশি বেড়ে যাচ্ছে কি? প্রান্তিক কথা ঘুরিয়ে বলল, তোমায় অনেক সুন্দর লাগছে বউ পাখি। হাত দিয়ে ঠোঁটের লিপস্টিক দেওয়া শেষ করল। এদিক ফিরে বলল, শুধু আজই। প্রান্তিক চট করে উঠে রঙের রাঙানো ঠোঁট দুটিকে চুমু খেয়ে বলল, প্রতিবারই লাগে। মাথার চুলগুলো আলতো করে এলোমেলো করে বিছানায় গিয়ে বসল এবার। প্রিয়তা মুখ ভেঙচি কেটে বলল, ঢং দিলেন তো লিপস্টিকটা নষ্ট করে। আমার ঠোঁটেও লেগেছে নাকি? বলেই ঠোঁট কামড়াতে লাগলো। সামনের আয়নার তার প্রতিবিম্ব নজরে পড়ছে প্রিয়তার। মাথা চক্কর দিয়ে উঠল একটু। দু হাত কোমরে রেখে পিছন ফিরল। শাসিয়ে বলল, আমার সাথে একদম বাড়াবাড়ি করবেন না। যাক বাবা, করলামটা কি? আপনি অপেক্ষা করছেন, আপনি কিছু করবেন তারপর আমি বলবো। না, বউয়ের ভয়ও আমার আছে, থাকা উচিত। বসে কেন আছেন, তৈরি হন। এরপর দেরি হয়ে গেলে বলবেন আমার দোষ। আর বিদেশি মেয়েদের সাথে কম কথা বলবেন। আরে বাবা, ওই মেয়েটা তো আমার কাছে কেবল রাস্তার কথা জিজ্ঞেস করছিল। ওহ ওয়াও, আপনি এখানের সবকিছু চিনেন। প্রান্তিক থতমত খেয়ে বলল, কমা, আমি তো সেটাই বললাম জানি না। বলবেন কেন? চুপ থাকতে পারেন না? এত কথা কেন বলতে হবে? প্রান্তিক মাথা নাড়িয়ে বলল, সরি, ভুল হয়ে গেছে। প্রিয়তার সামনের চুলগুলো পিছনে উড়াল। সামনে এগিয়ে এসে আঙুল তুলে সাতারা চিহ্ন সালো, শুনে রাখুন, যখন রাস্তা দিয়ে হাঁটবেন তখন আপনি অন্ধ আর বোবা হয়ে যাবেন। না কারোর সাথে কথা বলবেন, না কারো দিকে তাকাবেন। আমি তো কেবল তোমাকেই দেখি, আমাকেই দেখবেন। অন্য কারো কথা এই মাথাতে আনলে ভাতের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দিব, টুক করে কবরে গিয়ে পড়বেন। তাই বাঁচার ই তারা চিহ্ন ইচ্ছা থাকলে আমার কথা শুনে চলুন। হুতারা চিহ্ন মকি সব মাথায় ভালোভাবে মাথায় নিয়ে নিল। মাথা দুলিয়ে বলল, জি জি বউ, আর কিছু থাকলেও বলে ফেলুন। আপনার কথা শিরোধার্য। বা তারা চিহ্ন চলতে হলে আপনার মন মতোই চলতে হবে। জি তাই। প্রিয়তা ফের গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। প্রান্তিক দম ছেড়ে বাঁচল। বাপরে, বউ না ডাকাত। কথায় কথায় মারার হুমকি দেয়। বাকি জীবনের সংসার তোর গেল রে প্রান্তিক। মেরিড লাইফ মানেই বউ, আর বউ মানেই তেজপাতা। M dash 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 dash. Amarisha সেই কখন থেকে পায়ের উপর পা তুলে নাড়িয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে সে অপেক্ষা করছে। কার অপেক্ষা? মান্নাতের। মান্নাত পুরো এক ঘন্টা লেট। না না, এক ঘন্টা দশ মিনিট। পুরো শরীরে যেন রাত তারা চিহ্নগের তেজ বয়ে যাচ্ছে। হুম তারা চিহ্ন রেখে মান্নাত ঢুকল রেস্টুরেন্টে। তার অবস্থা বেহাল, ঘেমে একাকার। নীল রঙের শার্ট আষ্টেপৃষ্ঠে আছে শরীরে। এদিক ওদিক ফিরে যাচ্ছে চঞ্চল চোখ জোড়া, খুঁজছে আমরিশাকে। আমরিশার নজরে আরো আগে এলেও ডাকেনি ইচ্ছে করেই। মান্নাত তাকে দেখেই একাল হাসল। ছুটে এলো, কান ধরে মাফ চেয়ে বলল, অনেক জ্যাম ছিল, সত্যি বিশ্বাস করো। আমরিশা চোখের পলক ফেলছে দ্রুত। ঘর্মাক্ত তার দেহ, ঘাড়ের কাছে বিন্দু বিন্দু ঘামের ফোঁটা।
চোখে মুখে বিরাট অস্থিরতা। ফর্সা মুখখান তার রক্তিম। মুখাবয়ব বেশ আকর্ষণীয়। চুলগুলো ঘামের কারণে কপালে লেপটে যাচ্ছে। মান্নাত বারবার হাত দিয়ে চুলগুলো পিছনে ঢেলে দিচ্ছে। আমরিশার শুকনো ঢোক গিল, জবাব দিল না। রাগের মাত্রা মান্নাত টের পেল। তাড়াহুড়োয় আজ ফুল আনেনি, রাগ ভাঙাবে কি করে? আমরিশা জবাব দিচ্ছে না। ঠান্ডা হয়ে যাওয়া কফির মগে চুমুক দিচ্ছে কেবল। মান্নাত কথা বলার চেষ্টা করছে। আমরিশা জবাব দিলে তো পাবলিক প্লেসে মানুষজনে ভর্তি, কিছু বলাও যায় না। কফি শেষ করেই আমরিশা উঠে দাঁড়ালো। মান্নাত হাঁটছে তার পিছু পিছু, বিনয়ী স্বরে কেবল অনুনয়। রেস্টুরেন্ট থেকে বের হতেই মান্নাত আগে ছুটে গিয়ে গাড়ির দরজা খুলে দাঁড়ালো। ভেবেছিল আমরিশা উঠে বসবে, কিন্তু তাকে অবাক করে দিয়ে আমরিশা পাশ বেয়ে চলে গেল। মান্নাতের এবার রাগ হচ্ছে ভীষণ। মিষ্টি সুরে অনেক বলেছে, কথা না শুনলে শোনানোর ব্যবস্থা করাতে হবে। ছুটে গিয়ে হাতটা চেপে ধরল শক্ত করে। আমরিশাকে কথা বলার সুযোগ না দিয়ে ধরে বেঁধে তাকে গাড়িতে বসাল। সিট বেল্ট বেঁধে সা তারা চিহ্ন সিয়ে বলল, চুপচাপ বসো, নামার চেষ্টা করলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম। আমরিশা রেগে ছিল বটে, কিন্তু নামল না। মান্নাতের কথা বলা যায় না, রাস্তাঘাটে সিন ক্রিয়েট করে ফেলতে পারে। মনকে বোঝালো সে। যাই হোক, কথা বলবে না। মান্নাত গাড়ি চালাচ্ছে ধীর গতিতে। গত তিন ঘন্টা ধরে তারা ঘুরে যাচ্ছে। বের হয়েছিল বিকেলে, সন্ধে পেরিয়ে রাত হয়ে যাচ্ছে। মান্নাত একা একাই অনেক কথা বলল। আমরিশা মুখ ফুটে একটা জবাব দিল না। শেষমেশ এবার গাড়ি থামাতে বাধ্য হল সে। রাস্তাটা আমরিশা চিনে না, আশপাশ মানুষজনও নেই। অন্ধকারে কেবল একটি আলো জ্বলছে। মনে হচ্ছে তারা একটা বাড়ির পিছনের দিকে আছে। মান্নাত হঠাৎ এখানেই গাড়ি থামালো কেন? গাড়ি থামিয়ে মান্নাত সিট বেল্ট খুলে আমরিশার দিকে ফিরল। হাতটা আমরিশার সিটের উপর রেখে বলল, খুব জেদি মেয়ে তুমি, এতক্ষণ কোনো মানুষ চুপ থাকতে পারে? আমরিশা জবাব দিল না। মান্নাত জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। নিজের সিটে আরাম করে বসে বলল, তুমি কথা না বললে তোমাকে বাড়িতে দিয়ে আসবো না। আজ রাত কিন্তু তাহলে আমার সাথেই থাকতে হবে। কি হলো, এখনো কথা বলবে না? আমরিশা চোখ রাঙিয়ে মান্নাতের দিকে তাকালো। মান্নাতেরও ভেলকি দেওয়া হাসি দেখে মুখ ঘুরিয়ে নিল বীর তারা চিহ্নতিতে। ও আচ্ছা, আমার সাথে থাকার এত শখ, ঠিক আছে চলো তাহলে। ওই কথা রইল। আমরিশা ঢোক গিল। সে জানে মান্নাত ইচ্ছে করেই তাকে ভয় দেখাচ্ছে। এমন কিছু মান্নাত নিশ্চিত করবে না। মান্নাত আচমকা তার হাত চেপে কাছে টানল। ফিসফিসিয়ে বলল, একটা কথা বলি, এই যে বাড়িটা দেখছ, এটা কিন্তু আমার বাড়ি। আজকের রাত তাহলে। আমরিশা চোখ বড় বড় করে তাকালো। মান্নাতের কথা সে বিশ্বাস করতে পারছে না। এখন আর মান্নাতের চোখ দেখে মনে হচ্ছে সে মজা করছে। কণ্ঠে অসম্ভব রকম সিরিয়াসনেস। মান্নাত ঢোক গিলল। মুখটা কানের কাছে এগিয়ে গাঢ় স্বরে বলে উঠল, বাড়িতে আজ কেউ নেই, আমাদের ডিস্টার্ব করার মতো কেউ নেই বুঝলে তো। কাছে এসে ঘনিষ্ঠ হবার চেষ্টা করল অদ্ভুতভাবে। আমরিশার বুক দুরু দুরু করছে। সে সত্যি সত্যি ভয় পেয়ে গেছে। মান্নাতের থেকে হাত ছুটিয়ে তোতলাতে তোতলাতে বলল, আপনি বলেছিলেন আমার পারমিশন ছাড়া কিছু করবেন না, এখন এসব কি বলছেন? আমি বাড়ি যাব। তাড়াহুড়ো করে দরজা খুলতে গিয়ে দেখল দরজা লক করা। ফিরে তাকিয়ে দেখল মান্নাত হাসছে, রহস্যময়ী হাসি। তুমি তো কথাই বলছিলে না, আমি কি করে বুঝবো পারমিশন আছে কি নেই? পাতারা চিহ্ন লাচ্ছ কোথায়? আমরিশা কাদো কাদো গলায় বলে উঠল, আমি বাড়ি যাব। মান্নাত হেসে উঠল জোরে। আমরিশা মাথায় হাত বুলিয়ে বলল, মুখে বলি ফুটছে তাহলে। আমি তো ভাবলাম রা তারা চিহ্নগের চোটে কথা বলাই ভুলে গেছ। দুহাতে মান্নাতের পিঠে মেয়ে তারা চিহ্ন রে বলল, আমাকে ভয় দেখাচ্ছেন আপনি? ভয় কোথায় দেখাচ্ছি? এটা সত্যি আমার বাড়ি, আর সত্যি বাড়িতে কেউ নেই, পুরো বাড়ি খালি, সবাই আমার নানাবাড়ি গেছে বেড়াতে। আমরিশা এবার চুপ হয়ে গেল। সিটের জানালার সাথে একদম মিশে গিয়ে বলল, দেখুন আমাকে ভয়ও দেখাবেন না কিন্তু। ভয়ও দেখাচ্ছি না যান। বলেই গাড়ি স্টার্ট দিল ফের। আমরিশার দিকে ফিরে চোখ টিপ দিয়ে বলল, রিয়েলিটি দেখাচ্ছি। এরপর রেগে গিয়ে আমার সাথে কথা বলা বন্ধ করে দিলে তোমাকে তুলে নিয়ে আসবো, সোজা আমার বাড়িতেই এনে তুলব। তখন তোমার দুলাভাই ও কিছু করতে পারবেন না, বুঝলে তো? সাবধান। গাড়ি আবারও চলছে। আমরিশা হাঁফ ছেড়ে বাঁচল। না হলে দু মিনিটের জন্য মনে হচ্ছিল মান্নাত সত্যি সত্যি কিছু একটা করে ফেলবে। যেভাবে বলছিল ভয় না পেয়ে উপায় আছে। সবেই তার জানে প্রাণ ফিরে পেয়েছে। আচমকা তখনই মান্নাত তার হাত চেপে ধরে তাকে কাছে টানল। চলন্ত গাড়িতে এমন কিছুর আশা সে করেনি। ভয়ে আতকে উঠল। মান্নাত গাড়ির হ্যান্ডেলে হাত রেখেই অন্য হাতে তাকে জড়িয়ে ধরল। দু সেকেন্ডের মধ্যে ললাটে একখান চুমু খেয়ে সামনে ফিরল। লজ্জায় রক্তিম হয়ে উঠল আমরিশার মুখখান। মান্নাত সামনের আয়নায় নজর ঘুরিয়ে বলল, তোমাকে এই মান্নাতের কাছেই থাকতে হবে, আবার এই মান্নাত থেকেই সাবধানে থাকতে হবে, বুঝলে তো জান? আমরিশা চোখ তুলে তাকালো বটে, লজ্জায় ফের নামিয়ে ফেলল। কি ভীষণ লজ্জা লাগছে তার। কোনোমতে তার বাঁধন ছেড়ে ছাড়া পেলেই হয়। মনে মনে আওড়ালো, কি শক্তি রে বাবা, এক হাতে এমন ভাবে জড়িয়ে ধরেছে ছাড়াতেই পারছি না। মান্নাত তা শুনে বলল, তাহলেই ভাবো, এক হাতের সাথেই পারো না, আমি দুহাতে জড়িয়ে ধরলে তখন তোমার হাল কি হবে? আমরিশা থতমত খেয়ে তার মুখ পানে চাইল। লোচনে বিস্ময় আর লজ্জার মিলনে মুখাবয়ব এবার লাল নীল হতে চলেছে। ওদিকে মান্নাত হেসে চলছে একনাগারে। ভালো ভালোই তবে আমরিশাকে ভরকে দেওয়া গেছে। এবার যেন একটু ধমকেই রাখতে হবে মেয়েটাকে। তার রাগও বেশি, কিছু থেকে কিছু হলেই কথা বলা বন্ধ। সবসময় কি এসব মেনে নেওয়া যায়? একটু তো টাইট দিতেই হয়। M dash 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 dash. পুরো দশ দিনের ট্রিপ ছিল তাদের। কালকের ফ্লাইটেই রওনা দিবে দেশের মাটিতে। আজকের এখানেই তাদের শেষ রাত। সেই কারণে রাতের বেলা দুজনে বের হয়েছে গাড়ি নিয়ে। লং ড্রাইভে যাবে, যতদূর যাওয়া যায় ঘুরবে আর চারদিক দেখবে। এরপর ভোরে ভোরে হোটেলে ফিরে আসবে। আগামীকাল তাদের ফ্লাইট দুপুরের দিকে, তাই অত সমস্যা হবে বলে মনে হয় না। রাত তখন ভালোই হয়েছে। রাস্তাঘাটে মানুষের সমাগম ও ধীরে ধীরে কমছে। একটা পার্কের সামনে গাড়ি থামিয়েছে প্রান্তিক। প্রিয়তা জানালার ফাঁক দিয়ে আকাশ দেখছে। অর্ধেক চাঁদ রাতের আকাশ জুড়ে। আজকের চাঁদটা কেমন ভারী বিষণ্ণ। চাঁদের রংটা কেমন লালচে। প্রান্তিক দীর্ঘক্ষণ তার দিকে চেয়ে রইল, তাকে ডাকল না। একপাশ থেকে প্রিয়তার মুখখানি দেখতে ভালোই লাগছে।
ওদিকের চোখটা একটু পরপর বুজে যাচ্ছে, আবার খুলছে। চুলগুলো কানে গোজা ছিল ভালোভাবেই। মৃদু হাওয়ায় এলোমেলো হয়ে গেল। প্রিয়তা চুলগুলো ঠিক করে এদিকেই ফিরল। প্রান্তিকের সাথে চোখাচোখি হতেই মৃদু হাসল। প্রান্তিক তার হাতটা বাড়িয়ে উল্টের দিকে একটা চুমু খেল। প্রিয়তা হেসে উঠল শব্দ করে। প্রান্তিক সামনে তাকালো। দূরে আইসক্রিমের গাড়ি দেখে বলল, আইসক্রিম খাবে? প্রিয়তা মাথা দুলাল। প্রান্তিক গাড়ি ছেড়ে নেমে গেল। দ্রুত পায়ে হেঁটে গেল। লাইনে এসে দাঁড়ালো। লাইন ও তো বড় না, এই তো তার সামনে দুটো বাচ্চা মেয়ে শুধু। এদের পরেই প্রান্তিক। লাইনে দাঁড়িয়ে বারবার ডান দিকে ফিরে তাকাচ্ছে। প্রিয়তা গাড়ির মধ্যে থেকে হাত নাড়ছে। কাচের বাইরে থেকে তাকে স্পষ্ট দেখা যাচ্ছে। অতপর দু হাতে দুটো আইসক্রিম নিয়ে সামনে আগালো সে। চলন্ত পা হঠাৎ থমকে দাঁড়ালো। দ্রুতবেগে ছুটে আসা ট্রাকটা পেছনে থেকে কালো গাড়িটাকে ধা তারা চিহ্ন কামালো সজোরে। প্রিয়তা মুখ থুপ তারা চিহ্ন রে গাড়ির সামনের আয়নায় এসে বাড়ি খেল। ফের পিছনে নেতিয়ে পড়ল। অচেতন হয়ে পড়ল সাথে সাথে। পেছনে থেকে ট্রাকটা তখনও ধা তারা চিহ্ন কাঁদিয়ে যাচ্ছে তাকে, যতক্ষণ না গাড়ি উল্টে যায়। প্রান্তিকের হুঁশ ফিরতেই ছুটতে লাগলো যত দ্রুত ছোটা যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। প্রিয়তার হাস্যোজ্জ্বল মুখের চিহ্ন রইল না বেশিক্ষণ। গাড়ি উল্টে দিয়ে ট্রাক ততক্ষণে পোগার পার। প্রান্তিক হুম তারা চিহ্ন রেখে হেসে পড়ল গাড়ির কাছে। গাড়ি উল্টে গেছে, সাথে সাথে উল্টে গেছে তার পুরো পৃথিবী। প্রিয়তার দেহ পড়ে আছে অচেতন হয়ে। রতারা চিহ্নতে মাখামাখি পুরো দেহ। কান্নার চোটে ভিতরের প্রিয়তাকেও অস্পষ্ট আর ঝাপসা লাগছে। এ যেন কোনো স্বপ্ন। দরজা খোলার বৃথা চেষ্টা। এত ডাক, এত হাহাকার কোনোটাই প্রিয়তার কান অবধি পৌঁছে যাচ্ছে না। প্রান্তিক হাত দিয়ে খুশি মা তারা চিহ্ন রয়েছে জানালার কাছে। লাভ হচ্ছে না। উল্টো হাত গড়িয়ে রত তারা চিহ্ন তো পড়ছে, কিন্তু ওদিকে তার ভাবনা নেই। পুরো পৃথিবী যে প্রিয়তাকে জুড়ে, একমাত্র সেই তো আছে। সব ব্যথা ভুলে পরপর অনেকক্ষণ খুশি মারার পর জানালার কাচ ভাঙতে সে সক্ষম হলো। হাতে কাচ ঢুকে গেছে, কিন্তু সেদিকে খেয়াল নেই। উতারা চিহ্ন এলটো হয়ে পড়ে থাকা প্রিতারা চিহ্ন অতার দেহ কোনোমতে টেনে হিচড়ে বের করে আনল। কোলের মধ্যে প্রিয়তাকে নিয়ে কেঁদে উঠল সে। তার কান্নার স্বরের সাথে মানুষজনের ছোটখাটো ভিড় জমে গেছে। বারবার ডেকে যাচ্ছে প্রিয়তাকে, প্রিয়তা, এই প্রিয়তা, প্রিয়তা কথা বলো। কপাল কেটে র তারা চিহ্ন তো গড়িয়ে পড়ছে, নাকগো তারা চিহ্ন রিয়ে র তারা চিহ্ন তো পড়ছে। প্রান্তিক ছোট বাচ্চার মতো তাকে কোলের মধ্যে দিয়ে হামাউ করে খাচ্ছে। কেউ আবার অ্যাম্বুলেন্স কেউ ফোন করে ফেলেছে। এরই মধ্যে রাফি ছুটে এলো। তার পিছনে আরো কয়েকজন। প্রান্তিক যেন তার অস্তিত্বকে ভুলতে বসেছে। প্রিয়তা ছাড়া আর কাউকে দেখছেন না সে। রাফি তার ঘাড়ে হাত রাখতেই আতকে উঠল। কেঁদে উঠল বাচ্চার মতো। হাউমাউ করে বলছে কিছু। তার কথা জড়িয়ে যাচ্ছে। কেবল শোনা গেল, রাফি, রাফি আমার প্রিয়তা কথা বলছে না, রাফি ও কথা বলছে না, প্রিয়তা, বউ কথা বলো, বউ। সংসারের জাগতিক মোহমা ছেড়ে প্রেমিকা বিদায় দি তারা চিহ্ন ইচ্ছে তার প্রিয়তমকে। এর চেয়ে বড় বিষা তারা চিহ্ন দময় ঘটনা কি বা হতে পারে।
হৃদয়ের অন্তপুরে যেই রমণীকে একবার কোনো পুরুষ ঠাঁই দেয় তাকে হারিয়ে ফেলার যত তারা চিহ্ন যন্ত্রণা কি ইজান শিকদার আবার বুঝে না? দিব্যি বুঝে। তাই তো প্রান্তিকের জন্য খাতারা চিহ্ন রাপ লাগছে। খারাপ লাগা এতটাই যে চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। পরক্ষণেই তার পৈশাচিক হাসি সেই কান্নার রফাদফা করে ছাড়ল। দুর্ঘট তারা চিহ্ন নাই এই হৃদয় বিদারক দৃশ্যের কল্পনা করেই ইজান শিকদারের খারাপ লাগছে। হাতের অনটাইম কফি মগে চুমুক দিয়ে তি তারা চিহ্নখ দৃষ্টিতে দেখছে কালো গাড়িটাকে। তার তীক্ষ্ণ দৃষ্টি গাড়ির জানালা ভেদ করে ভিতরের দৃশ্য ফুটিয়ে তুলছে। প্রান্তিক তার প্রিয়তমা প্রিয়তার ঠোঁটে চুম্বন এঁকে দেখছে। এসব দেখে ভ্রুকুচকে দেখল খানিকটা। এদিক ওদিক তাকালো। ফোনে একটা কল করলো। প্ল্যান যেন ঠিকঠাক ভাবেই থাকে। চোখের ইশারা দিল দূরের ভ্যানে আইসক্রিম বিক্রেতাকে। কফি কাপে শেষ চুমুক দিতেই প্রান্তিক গাড়ি ছেড়ে বের হলো। ঠোঁটে তখনই তার পৈতারা চিহ্ন সাচিক হাসির দেখা মিলল। মনে উথালপাতাল শুরু হয়ে গেছে। উত্তেজনায় কেমন শীত শীত করছে। লন্ডনে এই সময়টায় অবশ্য খানিকটা শীত শীত করেই। ইজান শিকদার বিমূঢ় দৃষ্টিতে তীব্র উত্তেজনা। প্রান্তিক গাড়ি ছেড়ে প্রায় অনেকটা দূরেই চলে গেছে। পিছন ফিরে তাকাতেই ট্রাকের সামনে দুটো আলো জ্বলে উঠল। মুখ খুলে শ্বাস প্রশ্বাস নিচ্ছে সে। ভাবনার মতো সবকিছু হতে দেখে খানিকটা থমকে গেল। কিন্তু একই প্রিয়তা গাড়ি ছেড়ে নামছে কেন? এমনটা তো হবার কথা ছিল না। প্রান্তিক একটু দূরে গিয়ে আবারও ছুটে এলো প্রিয়তার কাছে। প্রিয়তার হাতটা শক্ত করে ধরে নিল। দুজনে পা মিলিয়ে হাঁটছে একসাথে। রাগে বীর তারা চিহ্নটিতে ঠান্ডা মুখ লালচে হয়ে উঠল। চোখ রাঙিয়ে তাকালো ট্রাকের দিকে। ট্রাক থেমে গেছে, আলো নিভে গেছে। ফোন বের করে টাইপ করতে লাগলো। প্ল্যান এ না হলে বি। দরকার পড়লে পরবর্তী প্ল্যানও সে করে রাখবে। তবুও এদের শেষ দেখা চায়। প্রান্তিক চৌধুরীকে একা না করে তার শান্তি নেই। ভারী কালো জ্যাকেট পরনে, মাথার টুপি দিয়ে মুখ ঢাকা, চেনার উপায় নেই। বারবার দেখছে ঘড়ির দিকে। এখান থেকে তাকে যেতে হবে, কিন্তু এভাবেও তো চলে যাওয়া যায় না। আবার না যেও পারছে না। প্রান্তিক আর প্রিয়তাকে গাড়িতে চড়তে দেখে মনের ভেতর সুপ্ত বাসনার ঠাঁই মিলল। নড়েচড়ে উঠল সে। প্রান্তিক গাড়ি ছেড়ে আবারও বেরিয়েছে। ছুটে যাচ্ছে সামনের কনভিনিয়েন্স স্টোরের দিকে। ইজান শিকদারের চোখের ইশারা বুঝল ড্রাইভার। গাড়িতে আইএস করে আইসক্রিম খাচ্ছে প্রিয়তা। তার পিছনেই একটি ট্রাক দ্রুত গতিতে তারা চিহ্ন হয়ে আসছে তার দিকে। অথচ সে নির্বাক, জানেই না কিছু কি ঘটতে চলেছে তার সাথে। ইজান শিকদারের চঞ্চল আখিজোড়া। ট্রাকের গতি বাড়ছে। ইজান অপলক দৃষ্টিতে চেয়ে আছে। চোখের পাতা অবধি তার নড়ছে না। অদ্ভুতভাবে ট্রাক গাড়িটার পাশ দিয়ে চলে গেল। একটা ধাক্কা অবধি দিল না। চোখের মণিকোঠায় স্থির মণি জোড়া ক্ষুদ্র হয়ে উঠল। এমনটা তো হবার ছিল না। ফোনের মধ্যে তখনই আননোন নাম্বার থেকে মেসেজ আসল, প্ল্যান সাকসেসফুল। প্ল্যান সাকসেসফুল মানে? এখানে তো কিছুই হলো না। আচমকা আঁতকে উঠল সে। চোখ মুখ বন্ধ করে ছুটতেই লাগলো দ্রুত গতিতে। পায়ের তেজ থামছে না। সাত মিনিটের মাথায় গন্তব্যে এসে থামল সে। পায়ের তেজ হারিয়ে ফেলেছে। লন্ডভন্ড সবকিছু। তার সাদা রঙের গাড়িটা ধুলোয় মিশে গেছে। মিশে গেছে সমস্ত স্মৃতি। রাস্তার মাঝে পড়ে আছে তার শখের গাড়ির অংশবিশেষ। গাড়ির দুঃখে সে থমকে নেয়। গাড়ির মধ্যে যে প্রিয়জন ছিল তার কথা ভেবেই তার পৃথিবী থমকে গেছে।
শরীরের সমস্ত শক্তি শুষে নিচ্ছে অলৌকিক কোনো শক্তি। পায়ে বিন্দুমাত্র শক্তি নেই হাঁটার। তবু থমকে থমকে হাঁটছে পথ। ছোটখাটো একটা ভিড় জমেছে। ভিড়ের মাঝে রাস্তার মেঝেতে বসে কাঁদছে এক নারী। কপাল কেটে রক্ত পড়ছে তার। গাড়ির ভেতরে ঢুকতে যাচ্ছিল এমন সময়েই পেছনে থেকে ট্রাক এসে গাড়ি উড়িয়ে দিল। সে বেঁচে গেছে ভাগ্যের জোরে। তবে একটু আঘাত পেয়েছে যেন। ভয়ও পেয়েছে ভীষণ। হাতের ফোনে বারবার আঙুল টিপে কাউকে ফোন করার চেষ্টা করছে। আঙুল কাঁপছে নিদারুণভাবে। ভয়ে কেঁপে যাচ্ছে সেও। ভিড়ের মাঝে থেকে দুজন মেয়ে এসে তাকে সামলাতে লাগলো। আরিনাকে জীবন্ত দেখে ইজান শিকদার যেন জানে প্রাণ ফিরে পেল অলৌকিকভাবে। শ্বাস প্রশ্বাস নিচ্ছে শব্দ করে। শরীরের তেজ ফিরে এসেছে। ছুটে এসে তাকে জড়িয়ে ধরল শক্ত করে। আগলে নিল বুকের মধ্যে। আরিনা কেঁদে উঠল বাচ্চার মতো। কথা বলতে কষ্ট হচ্ছে তার। কাঁদছে ফুপিয়ে ফুপিয়ে। তবু বলছে, কোথায় গেছিলি তুমি? জানো কি ভয় পেয়েছি আমি? কোথায় ছিলে এতক্ষণ? আমি মরে যেতাম আরেকটু হলে। তুমি কোথায় ছিলে? ইজান শিকদার জবাব দিতে পারল না। সে হতবাক, হতভম্ব। গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। যে ইতিহাস সে তৈরি করতে যাচ্ছিল তারই সাক্ষী এবার হয়ে উঠল সে স্বয়ং। কেবল আক্ষেপের সুরে বলতে লাগল, আমি আছি, এখানেই আছি, তোমার কাছে আছি। আরিনাকে শান্ত করতে পারল না তবুও। মেয়েটা কেঁদেই চলেছে। হাসপাতালের আরিনার পাশে বসে সে। আরিনা অনেক ভয়ও পেয়েছে। কাঁদতে কাঁদতে একসময় অচেতন হয়ে পড়ে। ইজান শিকদার অসম্ভব রকম ভয় পেয়ে যায়। ভাবে এই বুঝি শেষ, আর বুঝি ফিরে দেখা হলো না। তবে ভাগ্য সহায় দিয়েছে। এতটাও দুর্ভাগ্য ছিল না তার। তাই তো আরিনা এখনো জীবন্ত আছে তার পাশেই। আজকের রাতটা হাসপাতালেই থাকতে হবে। বেডে শুয়ে সে ওষুধে ঘুমাচ্ছে বিভোর। তবুও শক্ত করে আঁকড়ে ধরেছে হাতখান। কপালের ক্ষত স্থানেও দেওয়া হয়েছে ঔষধ। ইজান শিকদার বেশ কিছুক্ষণ চেয়ে রইল অপলকভাবে। গভীর চুমু খেল কপালের মাঝে। অতপর দীর্ঘ নিঃশ্বাস ফেলল। ফোনে কল এসেছে সেই আননোন নাম্বার থেকে। কার হতে পারে ধারণা হচ্ছে। আরিনার হাত ছেড়ে কক্ষের বাইরে চলে এলো। রাত এখন অনেক গভীর। পুরো হাসপাতাল নিঝুম, ঝিমিয়ে পড়েছে যেন। তীব্র বাতাসে তার চুলগুলো হেলদোল খাচ্ছে। ইজান শিকদার শব্দ করে শ্বাস ফেলল। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে তীব্র নীরবতার গন্ধ। অতপর শুরু করল সে নিজেই। প্রান্তিক। ওপাশ থেকে ফিসফিস স্বরের আওয়াজ। হবে নাই বা কেন? প্রিয়তা যে তার বুকের মধ্যে মাথা রেখে ঘুমাচ্ছে। সাবধানে কথা বলতে হচ্ছে তাকে। আরিনা বেঁচে আছে তাই না? ইজান শিকদার হেসে উঠল। তাচ্ছিল্যের হাসির স্বর প্রান্তিকের কানে অবধি পৌঁছাল। জবাবে সেও হেসে বলল, হাসার কথা তো আমার ছিল। আরিনার কিছু হলে আমি তোকে জীব নয়তয়ে কবর দিতাম প্রান্তিক চৌধুরী। যতক্ষণে তুই ভাবতি ততক্ষণে আমার কার্য হাসিল হয়ে পড়ত ইজান শিকদার। আমি চাইলে তোর মতোই অপেক্ষা করতে পারতাম কখন আরিনা গাড়ির মধ্যে থাকে। যদি এমনটাই চাইতাম তাহলে আজ গাড়ির সাথে ছিন্ন ভিন্ন হয়ে আরিনার দেহও পড়ে থাকত। ভালো লাগতো সেটা। ইজান শিকদার চোয়াল শক্ত করল, রেলিং আঁকড়ে ধরল, শক্ত করল। প্রান্তিক সিটে হেলান দিয়ে বলল, দুজন প্রেমিক পুরুষ যখন তাদের প্রিয়তমার জন্য জু তারা চিহ্ন ইদ্ধে নামে, সেখানে কেউ বেঁচে ফিরতে পারে না ইজান শিকদার। প্রিয়তা আমার জন্য ততটাই আপন যতখানি আরিনা তোর জন্য। আমি তোকে মনে করিয়ে দিচ্ছি, এরপর তোর দৃষ্টি যদি প্রিয়তার উপর পড়ে তাহলে আমার দৃষ্টি কোথায় থাকবে? প্রান্তিক চৌধুরী অতটাও বোকা নয় যতটা তুই ভাবছিস। আমার প্রিয়তার কিছু হলে আমি তোর দুনিয়া উল্টে দিব, যেভাবে এখন দিয়েছি। ট্রেইলার দেখে মন না ভরলে। ইজান শিকদার দাঁতে দাঁত চেপে ফোনটা কেটে নিল। এই হাল সে মেনে নিতে পারছে না, অথচ আরিনার এই হালও সে দেখতে পারছে না। বুকে তীব্র যন্ত্র তারা চিহ্ন না। জুতারা চিহ্ন ইদ্ধে নিজের রানীকে হারিয়ে ফেলে তার জয় কোথায়? দরজার সামনে দাঁড়িয়ে আরিনাকে দেখতে লাগল সে। দৃষ্টিতে কেবল অনুনয় আর অপরাধবোধ। তার জন্য আরিনার কিছু হয়ে গেলে নিজেকে কি ক্ষমা করতে পারবে সে? এগিয়ে এসে তার পাশে বসল। দুই হাতে তার হাতটা চেপে ধরল। কেঁদে উঠল নিঃশব্দভাবে। এখন যেন পিছানোর সময় চলে এসেছে। প্রিয়তা কথা রাখেনি। কথা ছিল সারা রাত দুজনে ঘুরবে, একসাথে ভোরের আলো দেখবে। অথচ সে এখনই তার বুকের মধ্যে লুটোপুটি খাচ্ছে। ঘুমের তেজ অনেক গভীর। প্রান্তিক গাড়ি থামিয়েছে নির্জন এক জায়গায়। শেষ রাতের হিমহিম শীতে তার গাড়ির জানালা ভিজে উঠছে। প্রিয়তা একটু নড়েচড়ে উঠে তার বুকের মধ্যে লেপ্টে গেল। প্রান্তিক এক হাতে তাকে জড়িয়ে ধরল। প্রিয়তা ভীষণ সুন্দর এক জিনিস মিস করল। এত কাছ থেকে চাঁদকে দেখতে পেলে কি আনন্দটাই না তো। অথচ ঘুমন্ত বউকে ডাকতেও কষ্ট হচ্ছে। অতপর চাঁদের সৌন্দর্য সে একাই নিচ্ছে। প্রিয়তার কপালে হাত বুলিয়ে চুমু খেল দুটো। চাঁদের সৌন্দর্য অতটা মুগ্ধ করতে পারল না তাকে। বারবার ফিরে চাইছে তার বউ পাখির মুখের দিকে। এর চেয়ে স্নিগ্ধতার কিছু হতে পারে না। অন্য কোনো সৌন্দর্য তাকে নিজের কাছে টেনে নিতে পারে না। তার গরম নিঃশ্বাস এসে পড়ছে তার মুখশ্রীর উপর। মিনমিনিয়ে বলে উঠল, তোমার জন্য আমি সবকিছু করতে পারি বউ পাখি। আমি থাকতে তোমার গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারে না। প্রান্তিক চৌধুরী তাহলে তাকে বেঁচে থাকতে দিবে না। M dash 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 dash. Nilkunj villa. আরবি গেছে গোসল করতে। যখন গোসলখানায় ঢুকেছে তখনই আফরিন এসেছে। আরবি না থাকায় তার মন এখন আর পড়াতে বসছে না। আগেও বসত না। এখন কেবল একটা অজুহাত। আন্টি চা আর সিঙ্গারা দিয়ে গেছে। বলেছে আরবি আসতে আসতে খেয়ে ফেলতে। আন্টি ভালো মানুষ, আফরিনকে অনেক আদর করে। শাশুড়ি মা হিসেবে খারাপ না। আফরিন আগেই ভেবে নিল। অবশ্য হবু শ্বশুর মশাইয়ের সাথে তার আলাপ এখনো হয়নি। নিশ্চয় ভালো মানুষ হবে। হাতে সিঙ্গারা নিয়ে আফরিন বেরিয়ে গেল। এদিক ওদিক তাকিয়ে খুঁজছে একজনকে। কারণ ঘরে ঢুকার আগেই তাকে দেখেছিল এখানে দাঁড়িয়ে থাকতে। আলফিকে খুঁজছে সে। তাদের বাড়িটা ভীষণ বড়, নিজের বলে কথা। বানিয়েছে যেমন, সাজিয়েছেও তেমন দেখার মতো। আরবি কক্ষ থেকে বেরিয়ে পেছনের দিকে একটা বেলকনি আছে। সেখানে বেতের চেয়ার পেতে বিকালের টাইমে সবাই চা নাস্তা খায়। আলফি একটু আগেই এখানে দাঁড়িয়ে ছিল। আফরিন হাতের মুঠোয় দুটো সিঙ্গারা নিয়ে একসঙ্গে কামড় দিয়ে আলফি ভাইকে খুঁজছে।
তাকে পেয়েও গেল। বা হাতে মুখটা মুছে ওদিকে গেল সে। আলফির হাতে চায়ের কাপ। সামনের টি টেবিলে সিঙ্গারা রাখা। আলফি সেখানে থেকে একটা সিঙ্গারা নিয়ে কামড় দিতেই আফরিন হাজির। তাকে দেখা মাত্রই তার চোখ মুখ লাল হবার জোগাড়। যথাসম্ভব তাকে এড়িয়ে চায়ের কাপে মনোযোগ দিল। ওদিকে আফরিন মনোযোগ পাবার জন্য বলে উঠল, হাই আলফি ভাইয়া, কেমন আছেন? ভালো। তুই এখানে কেন? এই হাঁটতে বের হলাম। বলেই সিঙ্গারায় কামড় দিল আবারও। এবার দুটোই দেয়নি। ভদ্রতা বলে একটা কথা আছে। একটাতেই কামড় দিয়ে মুখ মুছল। আলফি মুখখানা গম্ভীর করে বলে উঠল, তুই কি এখানে ঘুরতে আসিস? পড়ালেখা নেই তোর? আছে তো। আরবি গোসল করছে তাই আন্টি বলল সিঙ্গারা খেতে। ভালো। বাই the রাস্তা আলফি ভাই, আমার শাশুড়ি মা কিন্তু ভালোই সিঙ্গারা বানায়। শাশুড়ি মা শুনেই আলফি কেসে উঠল। কাশতে কাশতে তার চোখ মুখ লালচে হয়ে গেছে। আফরিন আবার এগিয়ে এসে তার পিঠে থাপ্পড় দিতে লাগল। আলফি থেমে চোখ রাঙি তারা চিহ্ন অয় তাকালো। আফরিন একাল হেসে বলল, হেল্প করছিলাম তো। দূরে যা। কণ্ঠে বর্বর তার ছিল যেন। আফরিন মনটা খারাপ করে পিছিয়ে গেল। এবার আর ভদ্রতা দেখালো না। গাপুস গুপুস করে হাতের দুটো সিঙ্গারা খেয়ে ফেলল। শুধু তাই নয়, আলফির পাত থেকেও দুটো নিয়ে রুমের মধ্যে চলে গেল। এই ছোট পুচকের ব্যবহার দেখে আলফি যথেষ্ট অবাক হলো। কিন্তু আফরিনের রাগ বরফের মতো জল দিয়ে গলে যায়। এক মিনিটের আগেই সে আবারও হাজির হলো। তার হাতে এবার চায়ের কাপ। দাঁত বের করে বলল, একা একা চা খেতে ভালো লাগে না ভাই। তাহলে যতক্ষণ থাকবি চুপ থাকবি। আল্লাহ কি চুপ থাকার জন্য মুখটা দিয়েছে? তোর মতো বাচাল গিরি করার জন্যেও তো দেয়নি। না না ভাই, আমি খুবই কম কথা বলি। আপনার কাছে বেশি শোনায়। আপনি আরবিকে জিজ্ঞেস করবেন। পরীক্ষা কবে তোর? প্রথম বর্ষে পাশ করেছিলি তো? পাশ না করলে টেস্ট দিচ্ছি কি করে? ফাইনাল কবে? তিন মাস বাকি। আর দু মাস পর আমার বয়স আঠারো হবে। আলফি মাথা নাড়তে নাড়তে হঠাৎ থমকে দাঁড়ালো। ড্যাব ড্যাব করে তাকে বলল, আমি কি তোকে জিজ্ঞেস করেছি? না, আমি বললাম। আরবি বলল, আমি নাকি পিচ্ছি তাই আপনি আমায় পাত্তা দেন না। আঠারো মানেই কি খুব বড় হয়ে গেছিস? বিয়ের বয়স তো হয়েছে। কে বলল? পাশের বাসার আন্টি। তিনি তার ছেলের জন্য বারবার আম্মুর কাছে আসেন। তার বাড়ির বউ বানাবেন আমায়। সেই খুশিতে তুই নাচছিস। আফরিন উচ্চ স্বরে হেসে উঠল। মেয়েটার হাসির স্বর মারাত্মক। আলফি ঢোক গিলে চায়ের কাপে চুমুক দিতে গিয়ে দেখল চা শেষ। যা, এটা কখন হলো? না না, আপনাকে শোনাচ্ছি। আপনি যদি ভেবে থাকেন আপনি একাই তাহলে না। আমার কাছে আরও অপশন আছে। কিসের অপশন? বিয়ের। পাশের বাসার আন্টির ছেলে, ছোট চাচ্চু ছেলে, আমাদের কোচিংয়ের একটা ছেলে আর আপনিও। এত? না তো, আমি তো কেবল লাইন মারছি আপনার পিছনে। বলেই জিভে কামড় দিল। মাথা চুলকাতে চুলকাতে বলল, আলফি ভাই আমার চিঠিগুলোর উত্তর দিবেন না। কিসের চিঠি? ঢং করবেন না একদম। আরবি আমায় বলেছে আপনি সবগুলো পড়েছেন। আলফি চোখ মুখ শক্ত করে ফেলল। তার বোন আস্ত একটা গাথা। একদিন ধরে ওটাকে দেওয়া উচিত।
আলফি মুখখান গম্ভীর করে খালি চায়ের কাপে চুমুক দিয়ে বলল, বিয়ের কথা ছেড়ে পড়াশোনায় মনোযোগ দে, সেটা এখন দরকার। কি যে বলেন ভাই, আমি তো ভেবেছি এইচএসসির পর আর পড়াশোনাই করব না, ওসব আমার দ্বারা হবে না। বিয়ের পর সংসার সামলাবো। কেন? পড়াশোনা করতে আর ভালো লাগে না। কিন্তু তুই তো ভালো ছাত্রী, বংশগত। আমার বাপ ছিল, এরপর বড় আপা, মেজো আপা আর আমি। ছোটটাও মেধাবী, এবার ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছে। যাকগে, তবুও পড়াশোনা ভালো লাগে না। আমার সাথে ম্যাট্রিক দিয়েছে ওই মেয়ের এবার ছোট একটা বাচ্চা হয়েছে। কি সুন্দর যে দেখতে আলফি ভাই, কি বলবো। আলফির মনে হলো এখানে এতক্ষণ বসে থাকাই তার ভুল হয়েছে। আফরিন কোনো কথা হিসেব করে বলে না, তার যা ইচ্ছে করে তাই বলে। সে হঠাৎ কেসে উঠে বলল, তোর আমার বয়স ডিফারেন্স জানিস? বেশি না, এগারো বছর দশ দিন। এরপরেও এই বুড়ো ব্যাটাকে বিয়ের কথা বলিস? আপনি বুড়া না ভাই, আপনি হ্যান্ডসাম। কেউ বিশ্বাস করবে না আপনি আমার এত বড়। জানেন আমার বাপের আর মায়ের বয়স আট বছরের ব্যবধান। আগে এসব চলতো আফরিন, এসব ছেড়ে পড়াশোনায় মনোযোগ না। না, আমি বিয়ে করব, এটাই ফাইনাল। আলফি চায়ের কাপ নামিয়ে রাখল। বলল, তাহলে আমায় বিয়ে করতে পারবি না? আমার বউকে আমি বিয়ের পরেও পড়াশোনা করাবো। কেন? বিয়ের পর পড়াশোনা করে কি হবে? কিছু না, আমার ইচ্ছে। আফরিন তার চায়ের কাপ নামিয়ে রাখল। কাছে এসে ফিসফিসিয়ে বলল, আলফি ভাই একটা কথা বলি শুনেন, মেয়েরা বেশি পড়াশোনা করা একদম না ভালো না। বিয়ের পর কলেজ ভার্সিটি গেলে তাদের মন বদলে যায়। এরপর দেখবেন একদিন আপনার বউ। বলতে গিয়ে থেমে গেল। আলফি ভাইয়ের চোখ রাঙানি দেখে বাকি কথা পেটে চালান করে বলল, আপনাকে বিয়ে করলে পড়াশোনা করতেই হবে। আলফি অন্যদিকে ঘুরে মাথা নাড়ল। আফরিনের মুখটা বেজার হয়ে গেল। না না, বিয়ের পর পড়াশোনা তার পক্ষে সম্ভব নয়, এসব সে চায় না। পড়াশোনা আর ভালো লাগছে না তার। এখন মনে হচ্ছে আলফি ভাইকে আর বিয়ে করা সম্ভব হবে না, অন্য কাউকে দেখতে হবে। তার চেহারা দেখেই এসব আন্দাজ করে ফেলল আলফি। অতপর সে চলে গেল। পাঁচ মিনিটের মাথায় আরবির ঘর ছেড়ে ছুটে এলো। এসেই হাঁপাতে লাগলো। আলফি চোখ মুখ কুঁচকে তাকে দেখছে। আফরিন হাঁপাতে হাঁপাতে শুধায়, আপনাকে বিয়ে করলে কি পড়াশোনা করতেই হবে আলফি ভাই? আলফি মাথা দুলাল। আফরিন পাঁচ সেকেন্ড ভেবে বলল, ঠিক আছে, আমি রাজি। বিয়ের প্রস্তাব নিয়ে যাবেন কবে? আলফি পানির গ্লাসে চুমুক দিচ্ছিল। আফরিনের কথা শুনে কাশির চোটে সবগুলো পানি গিয়ে পড়ল সামনের রেলিংয়ে। বেচারার চোখ মুখ অসম্ভব লাল হয়ে গেছে। ধমকের রব সুরে এদিক ফিরে বলল, কি বললি? আফরিন জিভ কামড়ে হেসে বলল, ভেবে দেখলাম হ্যান্ডসাম বর পাবার জন্য এতটুকু কষ্ট করাই যায়। পড়াশোনায় আর কষ্ট কি? আপনার মতো একটা হ্যান্ডসাম বর পেলেই আমি খুশি। তুই যাবি এখান থেকে। আফরিন গালভর্তি হেসে আবারও ছুট লাগালো। আলফি পিছন তাকালো, দেখল সে ছুটতে ছুটতে আরবির ঘরে ঢুকেছে। অসম্ভব রকম ইচড়ে পাকা মেয়ে একটা। চলমান। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।